হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এলাম একটা সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। আজ বাড়িতে সত্যনারায়ণ পুজো আর সরস্বতী পুজো একসাথে হবে। তো কী জন্য সেটা হবে সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এই টাইমে সরস্বতী পুজো, অনেকেই হয়তো বলবে যে এই টাইমে কেন সরস্বতী পুজো? হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি। দেখো আমার মা এখানে বিহানকে গায়ে হলুদ দিচ্ছে। গায়ে হলুদ এই কারণে দিচ্ছে যে কারণ যেহেতু বাড়িতে সরস্বতী পুজো আছে এই জন্য। তো বিহান তো মাখবেই না, ও একটু কেমন কেমন করতেছে, দেখো না, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুজোটা মেন আমার ছেলের জন্যই করা, ওর জন্যই সব কিছু আয়োজন। তারপর দেখো এই সেই মূল কারণ যার জন্য তোমাদেরকে এতক্ষণ ধরে ওয়েট করাচ্ছিলাম, তোমরাও এতক্ষণ ধরে ওয়েট করে বসে আমার ভিডিওটা দেখছিলে। তো আজ আমার ছেলের হাতে খড়ি, আমি বাড়িতে সত্যনারায়ণ পুজো আর সরস্বতী পুজো করে হাতে খড়ি দিয়েছি। বিদ্যারম্ভর দিনেই আমি হাতে খড়ি দিয়েছি ওকে, কোনো সরস্বতী পুজোতে না, মানে যেটা বছরে সরস্বতী পুজো হয় সেই সরস্বতী পুজোতে না, নিজে বাড়িতে করেই দিয়েছি। তো দেখো এখানে কি সুন্দর চুপচাপ জিনিসটাকে এনজয় করছিল, চুপচাপ, কোনো কান্নাকাটি নেই, কোনো কিছু নেই, জাস্ট মানে ও তাকিয়ে তাকিয়ে দেখছিল আর মুখে মুখে বলছিল আবার।
সরেয় বলো, হ্যাঁ গুড বয়।
বলো,
তারপরে বলো সরেয়া, হ্যাঁ রসই, হ্যাঁ এদিকে তাকাও। তারপরে বলো দীর্ঘই, হ্যাঁ এ এ হ্যাঁ বি না আরেকটু বলো বি, হ্যাঁ সি ডি ই হচ্ছে আর কোথাও
বলো, বলি না, অনেক পড়াশোনা করে বলে।
One two one two one two বলি না,
নম করো, নম করো। হ্যাঁ, একটা ছেলেটা কত কি লিখবে।
ওয়ান টু লাগবে না, হয় না তিনটা তিনটা ওই ওগুলো তিনটা কিচ্ছু বানাতে হবে না, তিনটা তিনটা।
হ্যাঁ এবার উঠো তুমি।
ও যে ভদ্র মতন পড়লো এটাই বেশি।
হ্যাঁ অনেক শান্ত হয়ে পড়ছে।
ওয়ান তো বললো না, ওয়ান ওয়ান।
তারপর দেখো এদিকে ভোগের রান্না চলছিল, যেহেতু নটার ভিতরে কমপ্লিট করতে লাগবে হাতে খড়ি দেওয়াটা, তার জন্য যা যতটুকু ভোগ হয়েছিল ততটুকু দিয়ে হাতে খড়িটা জাস্ট দেওয়া হয়েছিল নটার ভিতরে। তারপরে এদিকে বাদ বাকি ভোগের রান্নাগুলো কমপ্লিট করা হচ্ছিলো, যাতে ভোগটা একটু পরে দিলেও কোনো প্রবলেম না হয়। এখানে তারপর যজ্ঞ করা হবে, যার জন্য যজ্ঞের সব প্রিপারেশন করা হচ্ছিল। এখানে দেখো আমার বর আমার শাশুড়ি দাঁড়িয়েছিল।
আর আমার ছেলে ভাগ্নি এরা সবাই বসেছিল। তারপর দেখো কান্না করছিল ওর বাবার কাছে যাবে বলে। আর ওই যে মাথায় যে লাল শালু বাঁধা হয়েছে, ওই লাল শালুটা খুলে দিতে বলে, তো যার জন্য কান্নাকাটি করছিল। তারপর এখানে সব যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছিল।
দেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি প্রচোদয়াৎ স্বাহা।
এটা ভালো বাবা, এটা ভালো তো বাবা।
ওম তৎপুরুষায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
তারপর দেখো সবাই যজ্ঞের পরে টিপ নিচ্ছিল, যজ্ঞ কমপ্লিট। তারপর ফার্স্ট আমার ছেলেই গেল টিপ নিতে, কারণ যেহেতু ছেলের নামে পুজো হয়েছে তার জন্য। তারপর এক এক করে সবাইকে টিপ দেওয়ার পর আমার মা দেখো এখানে বাঁধাকপি নিয়ে ছাদে চলে এসছে। তো এখানে রোদও তাপানো হচ্ছে আর এদিকে কাজও করা হচ্ছে। তো আমরা এখানে সবাই মিলে চলে এসেছি এখানে আড্ডা মারতে। তো সবাই আড্ডা মারছি আর সবাই হাসাহাসি করছিল আর কি মাতুকে নিয়ে।
ইরাম পুরো ভিখারি লাগতেছে দেখো, ইসরাম।
একটা বাটি দে, আমি কিছু দিয়ে দিই।
ওই যে বাটি কেন বড় বড় গামলা আছে।
দিব?
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।